বাবার সামনে সন্তানের চোখ তুলে নিল আপন দুই ভাই।
বাবার সামনে সন্তানের চোখ তুলে নিল আপন দুই ভাই।
আসলে এদের শাস্তি শরীয়তের দৃষ্টিতে কঠিন থেকে কঠিনতর।
দৃষ্টিতে কঠিনতর।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা দৃশ্য আমরা দেখলাম, এই দৃশ্যপট বাংলাদেশে তৈরি হলো, এটি ভয়াবহ একটি দৃশ্যপট।
আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্য আমরা দেখলাম, দৃশ্যপট বাংলাদেশে তৈরি হলো, ভয়াবহ এক দৃশ্যপট।
আপন দুই ভাই আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকে হার মানায় এমন দৃশ্য আমরা দেখেছি।
আপন দুই ভাই জাহিলিয়াতের হার মানায় দৃশ্য আমরা দেখেছি।
দুইটা চোখ উপড়ে নিল আপন ভাইয়েরা।
আপন ভাইয়েরা,
আমি গতকালকে দেখলাম যে চোখটাকে উপড়ায় নিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
গতকালকে দেখলাম উপড়ায় নিয়েছে,
এখন সে কিছু বুঝে না, একেবারে মনে হয় সবচেয়ে সহজ সরল নম্রভদ্র মানুষ।
নম্রভদ্র মানুষ।
শরীয়তের আইন বলে এইরকম ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রত্যেকে সমান অপরাধী।
শরীয়তের আইন বলে যারা ঘটিয়েছে সমান অপরাধী,
যতজন এই ঘটনার সাথে জড়িত এদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে, প্রত্যেককে শাস্তি দেওয়া লাগবে।
সাথে জড়িত শাস্তির আওতায় প্রত্যেককে শাস্তি দেওয়া লাগবে।
এবং দেখবেন দিন দিন এই জাতীয় ঘটনা বেড়েই চলছে।
এবং দেখবেন দিন এই জাতীয় ঘটনা বেড়েই চলছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, লা তাকুমুস সাআহ, এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত শেষ করবেন না যতদিন হাত্তা তাকতুলার রাজুল আখাহু, যতদিন ভাই ভাইকে না মারবে, ভাই ভাইকে হত্যা না করবে, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব না হবে।
জানিয়ে গিয়েছেন, শেষ করবেন না হাত্তা আখাহু, ভাই ভাইকে হত্যা না করবে, দ্বন্দ্ব না হবে।
আপনি একটু চিন্তা করেন, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক তো এমন যে ভাই কুলে পিঠে নিয়ে ভাইকে বড় করেছে।
একটু চিন্তা করেন, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক তো এমন, ভাই পিঠে নিয়ে ভাইকে বড় করেছে।
আপন ভাই তো ভাইয়ের সাথে সম্পর্ক এমন, পিতা ছিল না, বড় ভাই কামাই রোজগার করে কষ্ট করে ছোট ভাইটাকে পড়াশোনা শিখিয়েছে।
ভাইয়ের সাথে সম্পর্ক এমন, কামাই রোজগার করে কষ্ট পড়াশোনা শিখিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সময় আসবে হাত্তা তাকতুলা জারাহু, প্রতিবেশীকে প্রতিবেশী মারবে, আখাহু ভাই ভাইকে মারবে, আবাহু বাপকে পর্যন্ত হত্যা করা হবে।
ইসলাম বলছেন সময় আসবে জারাহু, প্রতিবেশী মারবে, ভাই ভাইকে মারবে, হত্যা করা হবে।
এই দৃশ্যগুলো পুরোপুরি আমরা আমাদের চোখের সামনে দেখছি।
আমরা আমাদের চোখের সামনে দেখছি
যে বা যারা এভাবে একজন মানুষের চোখ উপড়াতে পারে, জনসম্মুখে এনে তাদেরও চোখ উপড়ে ফেলা দরকার, তারাও যেন এই পৃথিবীর আলো দেখতে না পায়।
যারা উপড়াতে পারে তাদের তারাও যেন আলো দেখতে না পায়।
শাস্তি যদি এইভাবে নিশ্চিত করা হয়, দোষীর শাস্তি যদি এইভাবে প্রদান করা হয়, তবেই আসলে আমরা যারা অন্তত এটা দেখার পরে কষ্ট পেয়েছি, আমাদের আত্মাটা একটু শান্তি পাবে।
যদি এইভাবে নিশ্চিত করা হয়, এইভাবে প্রদান করা হয়, তবেই আসলে আমরা যারা আমাদের আত্মাটা একটু শান্তি পাব।
বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই যে অবস্থা তৈরি হয়েছে, প্রকাশ্যে এসে মানুষ অন্যায় করাকে অন্যায় বলে মনে করে না।
অবস্থা তৈরি হয়েছে বলে মনে করে না।
ইয়াস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারির ওয়াল মাআজিফ, গান বাজনা অশ্লীলতা পাপাচার এগুলোকে মানুষ সহজ বলে মনে করে।
সহজ বলে মনে করে।
এত কিছু ফেসবুক মিডিয়াতে আসার পরেও যদি বিচার না হয়, যারা সংঘবদ্ধ হয়ে হাত ধরে পা ধরে বুকের উপর চেপে বসে চোখটাকে উপড়ালো, এই পুরো সংঘবদ্ধ গোষ্ঠীর শাস্তি হতে হবে।
বিচার না হয়, চেপে বসে চোখটাকে উপড়ালো, পুরো গোষ্ঠীর শাস্তি হতে হবে।
যদি শাস্তি না হয় এরা সুযোগ পেয়ে যাবে, সামনে আরও লোকেরা সুযোগ পাবে যে আসলে অন্যায় করার পরেও তো এদেশে শাস্তি হয় না, প্রকাশ্যে ভিডিও থাকার পরেও, এভিডেন্স থাকার পরেও তো শাস্তি হয় না।
যদি শাস্তি না হয় সুযোগ পেয়ে যাবে, আরো লোকেরা সুযোগ পাবে যে আসলে অন্যায় করার পরেও শাস্তি হয় না, এভিডেন্স থাকার পরেও শাস্তি হয় না।
এজন্য এই শাস্তিটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এই শাস্তিটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অনতি বিলম্বে জড়িত অ্যারেস্ট করে শাস্তির আওতায় আনা হয়।
অনতি বিলম্বে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়। আল্লাহ যেন আমাদেরকে এইরকম দৃশ্য দেখা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, দেশটাকে আল্লাহ যেন শান্ত করে।
আল্লাহ যেন আমাদের দৃশ্য দেখা থেকে শান্ত করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া।